আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে মঙ্গলবার ১৫ই এপ্রিল ২০২৫ ইংরেজি, ২ বৈশাখ ১৪৩১ বাংলা, ১৬ শাওয়াল ১৪৪৬ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরেছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১৩ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ২৩ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৩৭ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টায়, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩০ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩১ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১৮ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ২০ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৩৬ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৩৭ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ২০ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে ৫টা ৩৮ থেকে ৫টা ৫৩ পর্যন্ত এবং দুপুরে ১১টা ৫৪ থেকে ১১টা ৫৯ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ৪ থেকে ৬টা ১৯ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে আপনারা পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২১ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৩৮ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।